নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহের সম্পর্কে। আমরা সকলেই জানি বৃহস্পতি গ্রহ একটি শুভ গ্রহ। বৃহস্পতি সর্বদা শুভ ফল দিয়ে থাকে, কিন্তু আপনারা জানবেন বৃহস্পতি কিন্তু সর্বদাই যে শুভ ফল দেয় তা ঠিক নয়, কখনো কখনো এই বৃহস্পতি অশুভ ফলও দিয়ে থাকে। সুতরাং আজকে আমরা আলোচনা করব বৃহস্পতি কখন শুভ ফল দেবে, কখন অশুভ ফল দেবে। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকে কোন স্থানে বা কোন ভাবে বৃহস্পতি থাকলে কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকেন। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। আবার আপনার জন্মছকে যেখানে লং কথাটি লেখা রয়েছে সেটাকে আপনি প্রথম স্থান অর্থাৎ লগ্ন স্থান ধরবেন। লগ্ন স্থান ধরে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ পরপর দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান এগুলো আপনারা দেখে নেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি একটি শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়, একে গুরু বলে থাকি আমরা। বৃহস্পতি গুরু নামেও পরিচিত। এটি জ্ঞান, ধর্ম, ন্যায়, নীতি বা আধ্যাত্মিকতার প্রতীক। আর্থিক উন্নতি, ঐশ্বর্য, ধন সম্পত্তি, প্রাচুর্য এবং সৌভাগ্যের সূচক গ্রহ হচ্ছে এই বৃহস্পতি। বৃহস্পতির প্রভাবে উচ্চাকাঙ্ক্ষা ও জ্ঞান অর্জন করা সম্ভব হয়। বুদ্ধিবৃত্তি ইত্যাদির ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব হচ্ছে অপরিসীম। কিন্তু এই বৃহস্পতি আবার বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে থাকে, সুস্বাস্থ্য প্রদান করে থাকে, দীর্ঘায়ু প্রদান করে থাকে। বৃহস্পতি জাতক জাতিকাকে জ্ঞানী, দয়ালু, সম্মানীয় এবং প্রভাবশালী করে থাকে। বৃহস্পতির প্রভাবে জাতক জাতিকা সাংসারিক সুখ, দাম্পত্য সুখ বা সৌভাগ্য ও সম্পর্কের ক্ষেত্রে শুভ প্রভাব বৃহস্পতি দিয়ে থাকে। বৃহস্পতি কর্মক্ষেত্রে উন্নতি সাধন করে থাকে, সামাজিক জীবন উচ্চপদ ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে থাকে। কিন্তু বৃহস্পতি যদি অশুভ হয় সেক্ষেত্রে অর্থহানি, ঋণগ্রস্ত করে তোলে, তারা সন্তান সুখে বাধাপ্রাপ্ত হয়, কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, এই ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এখন জানবো যে বৃহস্পতি কখন শুভ ফল দেয়। এই বৃহস্পতি যদি কেন্দ্রস্থান অর্থাৎ লগ্নস্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান বা দশম স্থানে অবস্থান করে, অথবা ত্রিকোণ স্থান যদি পঞ্চম স্থান বা নবম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অতি শুভ ফল দিয়ে থাকে। এছাড়াও বৃহস্পতি যদি নিজ রাশি যেমন মীন এবং ধনু রাশিতে অবস্থান করে বা উচ্চ রাশি যেমন কর্কট রাশিতে যদি অবস্থান করে, সেক্ষেত্রেও বৃহস্পতি শুভ ফল দেয়। আবার শুভ গ্রহ যেমন শুক্র, বুধ, চন্দ্র এদের সাথে যুক্ত হয়ে একই রাশিতে যদি অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই বৃহস্পতির উপরে থাকে, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি শুভ ফল দিয়ে থাকে। আবার বৃহস্পতি যদি তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, অষ্টম স্থান বা দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অশুভ ফল দেয় এবং বৃহস্পতির যে শুভ ফল দেওয়ার ক্ষমতা, সেই শুভ ফল অনেক প্রভাব অনেকটাই কমে যায়। আবার শত্রু রাশি যেমন মিথুন, কন্যা, মকর বা তুলা এসব রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি অশুভ ফল দেয় এবং তার বৃহস্পতির শুভত্ব অনেক ক্ষেত্রে কমে যায়। আবার অশুভ গ্রহ যেমন শনি, রাহু, কেতু এদের সাথে যদি একই রাশিতে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই বৃহস্পতির উপরে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতি অশুভ ফল দেয়। আবার রবি থেকে যদি এক থেকে যেখানে রবি অবস্থান করছে তার থেকে যদি 1 থেকে 11 ডিগ্রির মধ্যে এই বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভত্ব অনেকটাই কমে যায়। এখন আমরা আলোচনা করব বৃহস্পতি জন্মছকের কোন ভাবে অবস্থান করলে কিরূপ ফল দিয়ে থাকে। যেমন প্রথমে বলবো লগ্নস্থান। এই লগ্নস্থানে যদি বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন জ্ঞানী, ধর্মপ্রাণ, শিক্ষিত, দয়ালু এবং তারা দীর্ঘায়ু হয়ে থাকেন এবং তারা হন ভাগ্যবান। কিন্তু এই বৃহস্পতি যদি লগ্নস্থানে অশুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে এরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এদের চেহারা হয় মোটা সোটা এবং স্থূল প্রকৃতির এবং এরা হন অলস প্রকৃতির। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকার ধন সম্পদ লাভ করতে সমর্থ হন। পারিবারিক সুখ, কথাবার্তা তাদের মিষ্টতা থাকে, মিষ্টি ভাব থাকে, কথার দ্বারা তারা শত্রুকেও জয় করে নিতে পারেন। আবার অশুভ অবস্থায় যদি এই ধনস্থানে বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, জাতক জাতিকা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাদের কথাবার্তা রুক্ষ প্রকৃতির হয় এবং তার ফলে পারিবারিক সুখ শান্তি বজায় থাকে না। ভাতৃস্থান অর্থাৎ তৃতীয় স্থানে যদি এই বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা হন সাহসী, জ্ঞানী। এদের ভাই বোনের সহিত এদের সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকে। যোগাযোগের ক্ষেত্রে এরা সাফল্য লাভ করতে পারেন। কিন্তু এই তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি বৃহস্পতি অশুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে কোনো নতুন কাজের উদ্যোগ নিতে গেলে সেখানে বাধাপ্রাপ্ত হন। ভাই বোনের সাথে অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলো লেগে থাকে। প্রায় ছোটখাটো রোগ ব্যাধি এগুলো লেগে থাকে। মাতৃস্থান অর্থাৎ চতুর্থ স্থানে যদি এই বৃহস্পতি অবস্থান করে এবং শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা সুন্দর সুন্দর গৃহ বাড়ি ঘর তাদের সুন্দর হন। যানবাহন বা মায়ের প্রতি এরা দায়িত্ববান হন এবং মায়ের আশীর্বাদ লাভ করে থাকেন। সুখ সমৃদ্ধি এদের অনেক বেশি হয়। আবার এই মাতৃস্থানে যদি অশুভ অবস্থায় বৃহস্পতি অবস্থান করে তবে পারিবারিক অশান্তি, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এবং সেই কারণে অর্থ ব্যয় এবং জমি সংক্রান্ত বিরোধ বা মামলা মকদ্দমার সম্ভাবনা থেকে থাকে। পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থানে যদি বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে উচ্চশিক্ষায় তারা শিক্ষিত হন, এরা সন্তান সুখ লাভ করতে পারেন, ভাগ্য মর্যাদা এদের বৃদ্ধি হয়, সমাজে এরা প্রভাবশালী হয়ে থাকেন এবং এদের সন্তানরাও যোগ্য সন্তান হিসেবে বিবেচিত হয়। আবার অশুভ অবস্থায় যদি এই পুত্রস্থানে বৃহস্পতি অবস্থান করেন তবে সন্তানের কারণে দুশ্চিন্তা, সন্তান সুখে বাধাপ্রাপ্ত হন, অতিরিক্ত ভোগবিলাসের কারণে অর্থ ব্যয় হয় এবং ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। শত্রুস্থান অর্থাৎ ষষ্ঠ স্থানে বৃহস্পতি যদি অবস্থান করে সেক্ষেত্রে সহজেই তারা শত্রুকে দমন করতে পারেন, প্রতিযোগিতামূলক এরা সাফল্য লাভ করতে পারেন, চাকরির ক্ষেত্রে উন্নতি এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। আবার অশুভ বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করলে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, রোগ ব্যাধি এদের প্রায়ই হয়ে থাকে, মামলা মকদ্দমার কারণে মানসিক অশান্তি এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। পত্নী স্থান অর্থাৎ সপ্তম স্থানে বৃহস্পতি যদি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা দাম্পত্য সুখে সুখী হন, বিদেশ যাত্রা বা অংশীদারি ব্যবসায় তারা সাফল্য লাভ করতে পারেন। আবার এই বৃহস্পতি যদি সপ্তম স্থানে অশুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে দাম্পত্য সুখ জীবনে মতবিরোধ বা বিবাহ দেরিতে হওয়া বা বিবাহে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হতে পারে। অষ্টম স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন, হঠাৎ অর্থ লাভ, পৈতৃক সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তি সহজেই প্রাপ্তি হয়। আবার অশুভ অবস্থায় যদি এই বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করে তবে দীর্ঘস্থায়ী রোগ ব্যাধি, দুর্ঘটনা বা অকাল মৃত্যুর সম্ভাবনা থেকে থাকে।
নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকার সব কাজেই সাফল্য লাভ করতে পারেন, ভাগ্য তাদের সাথ দেয়, বিদেশ যাত্রার সুযোগ আসে এবং গুরুর আশীর্বাদ তারা সহজেই লাভ করতে পারেন। আবার অশুভ অবস্থায় যদি ভাগ্যস্থানে বৃহস্পতি অশুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে পিতার বিভিন্ন রকম কষ্ট ভোগ করতে হয়, পিতার কারণে নিজেকেও কষ্ট ভোগ করতে হয় এবং ভাগ্যের বিড়ম্বনা দেখা দেয়। কর্মস্থান অর্থাৎ দশম স্থানে যদি বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে বা চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকে, উচ্চ পদ সহজেই লাভ করা যায়, সমাজের সম্মান প্রতিপত্তি লাভ করতে সহজেই সক্ষম হন। আবার এই অশুভ অবস্থায় যদি কর্মস্থানে বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে অনিশ্চয়তা, বারবার কর্মস্থান বদল বা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ এবং চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আয় স্থান অর্থাৎ একাদশ স্থানে যদি এই বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করে, তবে সহজেই অর্থ লাভ করা সম্ভব হয়, আয় বৃদ্ধি হয়, বহু সৎ বন্ধু বান্ধব হয় তাদের এবং তাদের বন্ধু বান্ধবদের সহযোগিতা তারা পেয়ে থাকেন। কিন্তু অশুভ অবস্থায় যদি এই বৃহস্পতি আয় স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে অসৎ বন্ধু বান্ধবের কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সম্মানহানি এবং অর্থ ব্যয় হয়ে থাকে এবং অতিরিক্ত লোভের কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। দ্বাদশ স্থান অর্থাৎ ব্যয়স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে সৎ কর্মে তারা প্রচুর অর্থ ব্যয় করে থাকেন, দান ধ্যান এবং কর্মসূত্রে বিদেশ যাত্রায় সাফল্য লাভ করে থাকেন এবং অশুভ বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করলে অযথা অপব্যয় হয়ে থাকে, নিঃসঙ্গতা এবং মানসিক কষ্ট পেয়ে থাকেন। এবং অর্থাৎ সংক্ষেপে বলা যেতে পারে, লগ্নস্থান, দ্বিতীয় স্থান, চতুর্থ স্থান, সপ্তম, নবম এবং একাদশ স্থানে এই বৃহস্পতি শুভ ফল দিয়ে থাকে এবং তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থানে সামগ্রিকভাবে এই বৃহস্পতি অশুভ ফল দিয়ে থাকে। আপনার জন্মছকে বৃহস্পতি কোন রাশিতে এবং কোন ভাবে অবস্থান করছে এবং এই বৃহস্পতি আপনাকে কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং অশুভ ফলগুলি কিভাবে আপনি প্রতিকার করবেন, এগুলো জানতে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন, অবশ্যই তা জানিয়ে দেবো। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।